একটা সময় ছিল যখন আমি ভাবতাম, আমার জীবনে যত সমস্যা, যত ব্যর্থতা, তার জন্য দায়ী হল আমার ভাগ্য, আমার পরিবেশ কিংবা অন্য মানুষ। কিন্তু একদিন একটা ঘটনা আমার পুরো চিন্তাধারা বদলে দেয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ জীবনে চূড়ান্ত সফল হয় আর কিছু মানুষ সারা জীবন লড়াই করেও কোথাও পৌঁছাতে পারে না? কেন কেউ গরিব থেকে কোটিপতি হয়ে যায়, আবার কেউ সারা জীবন অভাবের মধ্যেই আটকে থাকে? আপনার কি মনে হয়, সফল আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্যটা কেবল পরিস্থিতি, টাকার পরিমাণ কিংবা সুযোগের উপর নির্ভর করে? না, এর আসল কারণটা এমন কিছু যা হয়তো আপনি ভাবতেও পারেননি। শুধু আপনি নন, প্রায় ৯৯% মানুষই এই রহস্য জানেন না। আসলে প্রত্যেকের জীবনে সবচেয়ে বড় শক্তিশালী একজন শত্রু আছে। এই শত্রুর কারণেই ব্যর্থ মানুষগুলো জীবনে সফল হতে পারেন না। আর আপনি যদি এই শত্রুকে চেনেন, তাহলে আজ থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে, ইনশাআল্লাহ। কিন্তু যদি আপনি এই ভিডিওটা মাঝপথে ছেড়ে দেন, তাহলে হয়তো আপনি সেই ৯৯% মানুষের দলে থেকে যাবেন যারা জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে পারে না। আর আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু কখনোই চাইবে না আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। কারণ এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার সেই শক্তিশালী শত্রুকে চিনতে পারবেন এবং সেই শত্রুকে কিভাবে পরাজিত করে সফলতার দিকে এগিয়ে যাবেন তা জানতে পারবেন। তাই আপনি যদি সত্যিই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রুকে চিনে তাকে পরাজিত করে সামনে এগোতে চান, তাহলে ভুলেও ভিডিওটি মাঝপথে ছেড়ে যাবেন না। যা হোক বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণে সেই সম্পর্কে ধারণা করতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, এই শত্রু আর কেউ নয়, আপনি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু। আমরা প্রত্যেকে নিজেই নিজের যতটা ক্ষতি করি, অন্য কেউ অতটা ক্ষতি করতে পারে না। আপনি হয়তো ভাবতেছেন, এটা কি করে সম্ভব? আপনি হয়তো বিশ্বাস করতে পারতেছেন না। তাহলে চলুন আমরা জানার চেষ্টা করি কিভাবে আমরা নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু। কারণ ১, আত্মসন্দেহ ও ভয়। আপনি কি জানেন, সবচেয়ে বেশি মানুষ ব্যর্থ হয় যোগ্যতার অভাবে নয়, বরং আত্মসন্দেহের কারণে। আমরা নতুন কিছু করতে গেলেই মনে হয়, আমি পারব তো? লোকে কি বলবে? আমি যদি ব্যর্থ হই? এই ভয় আমাদের থামিয়ে দেয়। যদি থমাস এডিসন আত্মসন্দেহে ভুগতেন, তাহলে হয়তো আজ বিদ্যুৎ বাতি থাকত না। যদি স্টিভ জবস ভয় পেতেন, তাহলে হয়তো আমাদের হাতে আইফোন থাকত না। সফল মানুষদের সঙ্গে সাধারণ মানুষের পার্থক্য কি জানেন?
তারা ভয় পেলেও এগিয়ে যায়, আর আমরা ভয় পেয়ে পিছিয়ে যাই। ভয়কে জেতার একমাত্র উপায় হচ্ছে কাজ শুরু করা। কারণ ভয় সবসময় আমাদের পেছনে টানে, কিন্তু আপনার সাহসই পারে আপনাকে সামনে এগিয়ে নিতে। তাহলে এবার বলুন, আপনি কি নিজের স্বপ্ন ছেড়ে দেবেন, নাকি ভয়কে জয় করবেন? কারণ ২, অলসতা ও অজুহাত আপনার স্বপ্নের সবচেয়ে বড় বাধা। আমরা সবাই বড় কিছু করতে চাই, সফল হতে চাই। কিন্তু সমস্যা কোথায় জানেন? আজ না, কাল করব, এই কথাটাতেই। সকালে উঠবেন বলে ঠিক করেন, কিন্তু অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েন। পড়াশোনা বা কাজ শুরু করবেন, কিন্তু বলেন সময় নেই। অথচ সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা কেটে যায়। এই অজুহাতগুলো আমাদের ধ্বংস করছে। আপনার স্বপ্ন আপনি নিজেই নষ্ট করছেন। সফল মানুষদের আলাদা কোনো জাদু নেই, তারা শুধু অলসতাকে জেতার সিদ্ধান্ত নেয়। আপনি কি জানেন, ছোট্ট একটা সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে? শুধু শুরু করুন এখনই। মনে রাখবেন, আপনার অলসতা আজ আপনার সময় নষ্ট করছে, আর একদিন এই নষ্ট সময়ই আপনার জীবন নষ্ট করবে। কারণ ৩, নেতিবাচক চিন্তা ও আত্মবিনাশী অভ্যাস আপনার গোপন শত্রু। আপনি কি কখনো ভেবে দেখেছেন সবচেয়ে বেশি মানুষ কেন সফল হতে পারে না? কারণ তারা নিজেকেই বলে, আমি পারব না, আমার ভাগ্য খারাপ, আমার দ্বারা কিছু হবে না। এই চিন্তাগুলো ধীরে ধীরে আপনাকে ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছে। আপনি হয়তো কঠোর পরিশ্রম করছেন, কিন্তু যদি আপনার মন আপনাকে বারবার বলে তুমি ব্যর্থ হবে, তাহলে সত্যিই আপনি ব্যর্থ হবেন। আর শুধু নেতিবাচক চিন্তাই নয়, খারাপ অভ্যাসও আমাদের পিছিয়ে দেয়। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া, দেরি করে ঘুমানো, সময় নষ্ট করা, এগুলো অল্পদিনে বোঝা যায় না, কিন্তু দীর্ঘ সময় ধরে এগুলো আপনার জীবন ধ্বংস করে দেয়। আপনি যদি সত্যিই বদলাতে চান, তাহলে প্রথমে নিজের চিন্তাভাবনা বদলান। মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় শক্তি আপনার নিজের মন। সেটাকে নিয়ন্ত্রণ করতে পারলেই আপনি জীবনে সবকিছু জয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে? ভিডিওটি আপনার কোনো উপকারে আসতে পেরেছে কি না তা কমেন্টে জানাবেন। এরকম আরও দরকারি ও চমকপ্রদ ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি মনে করেন এই ভিডিওটি আপনার আপনজনদের দেখা দরকার, তাহলে প্লিজ শেয়ার করবেন। ধন্যবাদ। ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।